আসসালামু আলাইকুম। আইটেল ফোনের Battery temperature too low অথবা Battery temperature too high এই ধরনের সমস্যা যদি দেখায় তাহলে কিন্তু সেটটা একটু পরেই বন্ধ হয়ে যায়। এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন সেই বিষয়টা দেখাবো আজকের ভিডিওতে। তো এই ধরনের সমস্যা ছাড়াও আরও অন্য অন্য কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু এই এক ট্রিক্সে আপনি সমাধান করতে পারবেন। তো প্রথমেই দেখবেন যে এই যে আইটেল সেটগুলো, এই ধরনের সেটগুলো কিন্তু খুব কমন সমস্যা, অনেক সেটে এটা আসে। যদি এরকম হয় তাহলে সেটের যে বিএসআই লাইন আছে, ব্যাটারির প্লাস মাইনাস এবং মাঝখানের যে লাইনটা আছে এটা হচ্ছে বিএসআই লাইন। এই বিএসআই লাইন যদি মিসিং থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়, এবং এই সমস্যাটা হলে অনেকেই গ্রাউন্ডের সাথে সরাসরি জাম্পার করে দেন, তাহলে সমস্যাটার সমাধান হয়ে যায়, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা সমাধান হয় না। যদি এই গ্রাউন্ডের সাথে সরাসরি জাম্পার করে দিলে সমাধান না হয় তাহলে 10K একটা রেজিস্টার নেবেন। এই 10K register বর্তমানে মার্কেটে পাওয়া যায়, কিনতে পাওয়া যায় একদম নতুন। আর যদি 10K register আপনি কিনতে না পান তাহলে আপনার যে পুরাতন মাদারবোর্ড আছে বাটন ফোনের, পুরাতন যে মাদারবোর্ডগুলো থাকে, প্রত্যেকটা টেকনিশিয়ানের কাছে কিছু কিছু পুরাতন মাদারবোর্ড থাকে, এই বোর্ড থেকে আপনি 10K register মাপ দিয়ে বের করে তারপর গ্রাউন্ডের সাথে এবং এই ব্যাটারির যে বিএসআই লাইন আছে মাঝখানের লাইন, এই লাইনের সাথে কানেকশন করে দিবেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই যে আমার হাতে যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা কিন্তু এই সেম সমস্যা, বিএসআই লাইন মিসিং। তো বিএসআই লাইন মিসিং হওয়ার কারণে আমি এই যে ধরনের একটা রেজিস্টার নিলাম, 10K register. এই 10K register নিয়ে ব্যাটারির গ্রাউন্ডের সাথে এবং বিএসআই লাইনের সাথে এটাকে জাম্পার করে দিলাম এবং আমার সেটটা কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা এই সমস্যাটার সমাধান করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।